নমস্কার বন্ধুরা, Taposi's kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি খুবই সুস্বাদু আর হেলদি একটা চিড়ের স্ন্যাক্স। তা চলুন ভিডিওটা শুরু করি। এই চিড়েগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব যাতে চিড়ের নোংরাটা চলে যায়। চিড়ে ধোয়া হয়ে গেছে, এবার আমি চিড়েটা ভিজতে দেবো। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, এবার আমি প্যানে দিয়ে দেবো সর্ষের তেল। দু চামচ মতন দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নেবো। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো একটা। ভাজা হয়ে গেছে, এবার জিরে গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, চাট মশলা দিয়ে দেবো এক চামচ, স্বাদ মতন দিয়ে দেবো লবণ। এই মশলাটা আমি মিশিয়ে নেবো ভালো করে। এবার দিয়ে দেবো আমি একটা সেদ্ধ করে রেখেছিলাম আলু, এই আলুটা দিয়ে দেবো। দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। আলু মশলার সাথে মিশানো হয়ে গেছে, এবার আমি এই চিড়েগুলো দিয়ে দেবো। চিড়ে ভিজে ভালোভাবে ফুলে গিয়েছে, এবার আমি এটাকে মিশিয়ে নেবো ভালোভাবে। মিশানো হয়ে গেছে, এবার আমি ওপর থেকে দিয়ে দেবো ধনে পাতা। এটাও ভালোভাবে মিশিয়ে নেবো। মিশিয়ে আমি গ্যাসটা বন্ধ করে নেবো। এবার আমি এটাকে একটা বাটিতে আমি ঢেলে নেবো। আমি ঢেলে নিয়েছি, এবার এটাকে আমি একটু পাঁচ থেকে দশ মিনিট মতন ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে আমি চিড়েটা মেখে নিয়েছি, চিড়ে আর আলুর মিশ্রণটা। এবার আমি কাটলেটগুলো বানিয়ে নেবো। আমি এরকমই শেপ বানাচ্ছি, আপনারা আপনাদের মন পছন্দ মতন শেপ দেবেন। এবার আমি আরও একটা সিম্পল শেপের দেখাচ্ছি আপনাদের। এরকম গোল করে নিয়ে, এরকম গোল করে চ্যাপটা করে চারিপাশে এরকম বন্ধ করে দিতে হবে, যে সাইডগুলো ফেটে যায় ওটা যাতে না ফাটা থাকে। এই শেপেরও বানাতে পারেন, এটা সব থেকে সোজা বানানো। এবার আমি সবগুলো বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দু রকমের শেপেরই আমার কাটলেট তৈরি করা হয়ে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। মিক্সির জারে দিয়ে দেবো চিড়ে। এটা চিড়ের স্ন্যাক্স, ওর জন্য আমি পুরোপুরি চিড়ে দিয়েই বানাচ্ছি। আজকে আমি ব্রেড ক্রাম ব্যবহার করছি না। এবার চিড়েটা আমি মিক্সিতে ঘুরিয়ে নেবো। চিড়ে গুঁড়ো করা হয়ে গিয়েছে, এবার আমি একটা প্লেটে ঢেলে নেবো, এরকমই যাতে গুঁড়ো হয়। এবার আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটিটায় আমি কর্নফ্লাওয়ারের একটা ঘোল বানিয়ে নেবো।
এই চার চামচ মতন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এবার অল্প অল্প জল দিয়ে একটা ঘোল তৈরি করে নেবো। ঘোলটা যাতে এরকমই হয়। আর দিয়ে দেবো অল্প অরিগানো, আর দিয়ে দেবো লবণ অল্প। আমি মিশিয়ে নেবো। অরিগানো যদি না থাকে আপনাদের কাছে তাহলে গোলমরিচ গুঁড়ো। প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। এই কাটলেটগুলো আমি এবার এই ঘোলটাতে ডুবিয়ে নেবো। দিয়ে এই চিড়ের ব্রেড ক্রামের মধ্যে আমি কোট করে নেবো। এরকমই আমি সবকটা বানিয়ে ছেড়ে দেবো তেলের মধ্যে। সবকটাই আমার দেওয়া হয়ে গেছে। এটাকে মিডিয়াম গ্যাসে ভেজে নিতে হবে। এবার এটাকে একটু আমি গোল্ডেন ব্রাউন হতে দেবো। এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে দুদিক থেকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবো। দু সাইড দিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এই সাইডগুলো এরকম করে ভেজে নেবো। এরকম করে একটু ধরে রাখলে সাইডগুলোও ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নেবো। এখানে আমি সবগুলোই ভেজে নিয়েছি। এবার আমি প্লেটিং করে নেবো। ব্রেড ক্রাম ছাড়াই কতটাই ক্রিস্পি হয়েছে দেখুন। ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে কতটাই সুন্দর হয়েছে দেখুন, একদম ক্রিস্পি, ভিতরেও মশলা ভর্তি। আপনাদের যদি ভিডিওটা পছন্দ আসে তাহলে লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আমি যখনই নতুন রেসিপি ছাড়বো আপনাদের কাছে আগে পৌঁছাবে।